দর্শক, একে একে কিন্তু আমরা বিএনপি নেতাকর্মী সহ অনেককেই আমরা দেখছি যে এখানে তারা প্রবেশ করছেন এবং তারেক রহমান তিনি তার মাকে মাটি দেওয়ার পরে অনেকেই আরও আসছেন, বিভিন্ন বাহিনীর প্রধানরা তারা মাটি দিয়ে গেলেন। এখন বিএনপি নেতাকর্মীরা যারা কেন্দ্রীয় নেতাকর্মী রয়েছেন তাদের অনেকেই আমরা দেখছি যে এখন এই মুহূর্তে জিয়া উদ্যানে বেগম খালেদা জিয়ার কবরের কাছে যেতে। দর্শক, তার পরিবারের সদস্যরাও কিন্তু এখানে, নারী সদস্য যারা আছে তারাও কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, আমরা দেখছি যে এখন জিয়া উদ্যান থেকে
সম্মানিত সুধী, দাফন কার্য সম্পাদনের পর ভলি ফায়ার অনুষ্ঠিত হবে। ভলি ফায়ারের পর পুষ্পস্তবক অর্পণ করা হবে এবং পুষ্পস্তবক অর্পণের পর মরণোত্তর রাষ্ট্রীয় সালাম প্রদান করা হবে
দর্শক, এখানে কিন্তু তারেক রহমান তার মেয়েকে ধরে আছেন এবং
এবং সর্বশেষে মোনাজাতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ হবে।
পরিবারের সকল সদস্যরা পাশেই দাঁড়িয়ে আছেন।
কবরে মাটি দেবার জন্য আপনাদেরকে একটু দ্রুততার সাথে দেবার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী।